মহাভারতের যুদ্ধ শেষ হলে যুধিষ্ঠির যখন ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন, অর্থাৎ যুধিষ্ঠিরের যখন রাজ্যাভিষেক হচ্ছিল, তখন মাতা গান্ধারী সেখানে আসেন এবং তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। শ্রীকৃষ্ণ চাইলে মহাভারতের যুদ্ধ আটকাতে পারতেন, তার একশত পুত্রের মৃত্যু হতো না। তবে শ্রীকৃষ্ণ নীরব দর্শকের মতো মহাভারতের যুদ্ধে গান্ধারীর একশত পুত্রের হত্যালীলা নিজের চোখে দেখলেন এবং কৌরব বংশের বিনাশ হতে তিনি দেখলেন। তখন গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেভাবে তার বংশের বিনাশ ঘটেছে ঠিক সেইভাবে যদুবংশেরও বিনাশ ঘটবে, দ্বারকা একদিন সমুদ্রের নিচে তলিয়ে যাবে। আর শ্রীকৃষ্ণ কোনো এক বনে সম্পূর্ণ নিঃসঙ্গ অবস্থায় নিজের জীবন ত্যাগ করবেন। ঠিক যেরকম মাতা গান্ধারী এখন তার একশত পুত্রকে হারিয়ে সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে গেছেন। আর গান্ধারীর অভিশাপ মতোই দ্বারকা একদিন সমুদ্রের জলে তলিয়ে যায়। শ্রীকৃষ্ণ একদিন সম্পূর্ণ একা পিপল গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। যারা নামে এক বেদ সেই জঙ্গলে এসেছিল পশু শিকারের জন্য। দূর থেকে শ্রীকৃষ্ণের নীলাভ পা লক্ষ্য করে সে কোনো পশু মনে করে সেই দিকে তীর ছুঁড়ে মারে। এরপর সেই তীর এসে শ্রীকৃষ্ণের পায়ে বিঁধে যায়। যারা যখন সেই স্থানে এসে পৌঁছায়, শ্রীকৃষ্ণকে দেখে সে অবাক হয়ে যায়। সে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে, সে পশু ভেবে শ্রীকৃষ্ণকে আঘাত করেছে। তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন তার ক্ষমা চাওয়ার কোনো কারণ নেই, শ্রীকৃষ্ণের এটা পূর্বজন্মের ফল এবং মাতা গান্ধারীর অভিশাপ তো সফল হওয়ারই ছিল। পূর্বজন্মে শ্রীকৃষ্ণ যখন রামচন্দ্রের অবতার নিয়েছিলেন, তিনিও ঠিক এভাবেই আড়াল থেকে বালিকে বধ করেছিলেন। আর যারা হলো সেই বালিরই পরবর্তী জন্ম। এই কারণে শ্রীকৃষ্ণের এটা কর্মফল ছিল। অর্থাৎ ভগবান হোক কিংবা মানুষ, কর্মের ফল সকলকেই পেতে হয়।